নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে আর কোনো না কোনো tips আশা করছি আপনাদের উপকারে আসবেই। চলুন তাহলে আজকের উপকারী tips আমরা
দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে আমরা হয়তো বাজার থেকে যে শশা কিনে নিয়ে আসি, শশাটা হয়তো দেখা যায় তেতো, আর তেতো শশা খেতে কারোই ভালো লাগে না, শশাটা কিনে ফেলেও দিতে ভালো লাগে না। তাই আপনারা একটি কাজ করতে পারেন বন্ধুরা, দেখুন এইভাবে শশার মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর এইভাবে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম 1-2 মিনিট, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এতে কি হবে বন্ধুরা, এইভাবে করলে দেখা যাবে শশার যে তিতো ভাব সেটাও চলে যাবে। আপনারা ভাবতে পারেন দুধের গন্ধ হবে, এতে কিন্তু কোনো রকম দুধের গন্ধ বের হবে না। অবশ্যই ট্রাই করে দেখ। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, প্রেশার কুকার নিয়ে। প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই তো রান্না করে থাকি। অনেক সময় দেখা যায় মাংস টাংস যখন আমরা প্রেশার কুকারে রান্না করি না, একটি সমস্যা দেখা দেয়, বিশেষ করে খাসির মাংস, মুরগির মাংস। এই প্রেশার কুকারটা জল দিয়ে খুব ভালোভাবে ধোয়ার পরেও দেখা যায় একটি গন্ধ আসতেই থাকে, অন্যান্য খাবার করলে সেই খাবারের মধ্যে গন্ধটা থাকে। তাই সামান্য তুলোর মধ্যে আমি একটু কর্পূর নিয়ে নিয়েছি, তারপর এখানে একটু তেজপাতা নিয়ে নেব। কি করব, এটাকে আমি দেশলাই কাঠি দিয়ে এইভাবে দেখুন ধরাবো। এই যে কর্পূর আর এখানে আমি নিয়েছি তেজপাতা, এর গন্ধটা কিন্তু ভীষণ স্ট্রং। এবার এটাকে ভালোভাবে এইভাবে ধরিয়ে আমাদের প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে, ঢাকনাটা দিয়ে এইভাবে এটাকে আটকে 1 থেকে 1.5 মিনিট রেখে দেব। এর ভেতরে যে ধোঁয়াটা সৃষ্টি হবে সেটা কিন্তু প্রেশার কুকারের ভেতরে যত বাজে দুর্গন্ধ আছে সেটাকে দূর করবে, ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করবে। তারপর নর্মাল জল দিয়ে প্রেশার কুকারটাকে ধুয়ে নিলেই দেখবেন একেবারে প্রেশার কুকার থেকে সব বাজে দুর্গন্ধ আপনাদের চলে গেছে। ছোট ছোট tips যদি আপনাদের একটু ভালো লাগে, একটি টিপসও উপকারে আসে, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে
দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের অনেক কৌটো কিন্তু আমাদের বাড়িতে থাকেই। অনেক সময় দেখা যায় এই ধরনের কৌটোগুলোকে আমরা হয়তো কোনো কাজেই লাগাই না, তাই এই ধরনের কৌটোগুলোকে আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি বন্ধু। কাঁটা চামচের সাহায্যে ঢাকনায় ছোট ছোট করে ছিদ্র করে নেব। তারপর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা খাবার সোডা বা বেকিং সোডা যাকে বলে। তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা শ্যাম্পু। 1 টাকা দামের যে শ্যাম্পুগুলো হয় সেই শ্যাম্পু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কি করব, খুব ভালো করে না আমাদের এই যে খাবার সোডা আর শ্যাম্পুটাকে মিশিয়ে নিতে হবে। খাবার সোডা ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে, আমরা প্রত্যেকেই জানি। সেই সঙ্গে শ্যাম্পুর কিন্তু সুন্দর একটি মিষ্টি গন্ধ আছে।
খুব ভালো করে দেখুন মিশ্রণটা আমি মিশিয়ে নিলাম। এবার যে ঢাকনাটার মধ্যে আমি ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিয়েছিলাম, এটাকে আমরা রুম ফ্রেশনার হিসাবে ব্যবহার করতে পারি, ডাইনিং টেবিলের উপর রাখতে পারি কিংবা বাথরুমে রাখতে পারি। আমাদের রুম ফ্রেশনার কিনতে লাগবে।
যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন কিছুটা পরিমাণ সাদা কালারের টুথপেস্ট। সাদা কালারের টুথপেস্টের সঙ্গে কিছুটা খাবার সোডা দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। তারপর কি করব, খুব ভালো করে এটাকে না আমাদের এইভাবে মিক্সড করতে হবে। দেখুন মিশ্রণটা রিয়াকশান করেছে, ফেনা মতো হয়ে ফুলে উঠেছে। কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে অনেক সময় শার্টের কলারে এইভাবে না দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, আমরা অনেকটা সময় ধরে ঘষাঘষি করতে থাকি, পরিষ্কার হতেই চায় না। তাই যে মিশ্রণটা আমরা তৈরি করলাম, মিশ্রণটা এইভাবে শার্টের কলারে খুব ভালো করে সবার প্রথমে লাগিয়ে নিন। দেখুন এইভাবে শার্টের কলারে আমি লাগিয়ে নিচ্ছি চামচের সাহায্যে, ম্যাজিকের মতো পরিষ্কার হবে, কয়েক সেকেন্ড ডললেই কিন্তু উঠে যাবে। এবার একটি পুরনো টুথব্রাশ আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, টুথব্রাশটা দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখুন পরিষ্কার হয়ে যায় আমাদের শার্টের কলার। এইভাবে পরিষ্কার করলে আমাদের কিন্তু অনেকটা সময় ধরে ঘষতে লাগে না, এমনকি কাজটাও খুব সহজ হয়ে যাবে। তাই অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি।
লাগবে না। মটরশুঁটি শীতকালে আমরা কম বেশি প্রচুর পরিমাণে খেয়ে থাকি, কারণ আমরা কচুরি খাই, বাঁধাকপিতে দিই। মটরশুঁটি ছাড়াতে অনেক সময় অনেকটা সময় লাগে, এইভাবে চাপ দিয়ে টেনে টেনে ছাড়াতে লাগে। সেক্ষেত্রে ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন, খুব দ্রুত আপনারা মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারবেন। কিভাবে দেখুন, এখানে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের এইভাবে দেখুন, আপনারা চাইলে ওপরের দিক দিয়ে এইভাবে হালকা করে টান দেবেন, তাহলেই দেখবেন মটরশুঁটিটা খুব সহজেই কিন্তু বের হয়ে যাবে। এমনকি মটরশুঁটির যে ওপরের খোসাটা আছে সেই খোসাটা একেবারে আলগা হয়ে যাবে। বা এই দেখুন হালকা করে আপনারা জাস্ট এইভাবে টানলেও কিন্তু কাজটি হয়ে যাবে। এই যে গ্লাসের এই সামনের দিক দিয়ে এইভাবে হালকা করে টানবেন, তাহলেও দেখবেন মানে খোসাটা একেবারে আলগা হয়ে গেছে, এমনকি মটরশুঁটিগুলো বাইরে থেকে বের হয়ে আসছে। এইভাবে মটরশুঁটি ছাড়ালে কিন্তু খুব দ্রুত আপনারা মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারবেন। তাই ছোট্ট এই কাজটি অবশ্যই আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, একেবারে সহজ। এমনকি বাচ্চাদেরকে দিলেও বাচ্চারাও কিন্তু খেলার ছলে এই কাজটি করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে ভুলবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় মাছ টাছ কাটতে গেলে দেখা যায় মাছের কাঁটা কোনো কারণে আমাদের হাতের আঙুলে ঢুকে যায়, নয়তো দেখা যায় যে আমাদের হয়তো নখের একেবারে কোনার দিকটা প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এরকম যদি হয় যে প্রচুর পরিমাণে ব্যথা করছে নখটা, তখন আমরা কি করব। এখানে একটি চামচ নিয়ে নিয়েছি। চামচের মধ্যে এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল আমি এবার চামচের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে গরম করে নেব। এইভাবে আমাদের কিছু সময় রাখতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর গরম হয়ে যাবে। তারপর এটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এটাকে না আমরা উষ্ণ গরম অবস্থাতেই যেখানে মাছের কাঁটা লেগেছে বা নখের কোনায় যদি ব্যথা করে সেই জায়গাটায় উষ্ণ গরম তেলটা দিয়ে দেব। দেখবেন সরিষার তেল এইভাবে দিলে আরাম পাবেন, সেই সঙ্গে আপনাদের ইনফেকশান যদি হয় ইনফেকশানটাও কিন্তু কেটে যাবে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে কিন্তু আপনারা ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী
টিপসটি চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা মাছ। আমরা যখন বাজার থেকে মাছ কিনে নিয়ে আসি, মাছ মাংসটা ধুই, দেখা যায় আমাদের হাত থেকে আষ্টে গন্ধ বের হতে থাকে। বারবার যদি সাবান দিয়ে আমরা হাত ধুই, হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। এখানে আমি কি করব দেখুন, নর্মালভাবে তো জল দিয়ে হাত ধুয়েছি, তাও হাতের থেকে আষ্টে গন্ধ বের হচ্ছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা থাকে টুথপেস্ট। সামান্য একটু পরিমাণ আপনারা টুথপেস্ট নিয়ে নিন, সামান্য পরিমাণ। হাতে এইভাবে একটু ডলতে থাকুন, তাহলে দেখবেন আপনাদের হাতে যে আষ্টে মাছের গন্ধ সেটাও চলে যাবে, হাতটা খুব সুন্দর পরিষ্কার হবে, সেই সঙ্গে হাতটা।
অনেক সময় কি হয় আমাদের বাড়িতে যে আমরা হয়তো অনেকটা পরিমাণ আলু কেটে ফেলি বা আগের দিন আলু কেটে রাখি, এইভাবে কেটে রাখলে আলুগুলো না কালো হয়ে যায়। কালো হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। এই আলু দিয়ে তরকারি রান্না করলেও কিন্তু তরকারিটা ভালো হয় না। তাই আলুর মধ্যে আপনারা দিয়ে দিন 2-3 টুকরো বরফ, না হয় ফ্রিজের ঠান্ডা জল। এখানে আমি বরফ দিয়েছি। এবার আমি কি করব, আলুর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে 10 মিনিটের জন্য আলুটাকে ভিজিয়ে রাখবো। দেখুন বরফটা গলে গেছে। এই ঠান্ডা জলে ভিজিয়ে রাখার কারণে আলুর যে কালো ভাবটা সেটা খুব সহজেই দূর হয়ে যাবে আর আলুটা একেবারে টাটকা ফ্রেশ আলুর মতো হয়ে যাবে। ভালো লাগলে অ্যাপ্লাই করতে ভুলবেন না আপনারাও এই ছোট্ট টিপসটি।
না বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা নেল পালিশ যখন পরতে যাই, কোনো কারণে হয়তো আমাদের মেজোতে ফার্নিচারে এইভাবে না নেল পালিশ লেগে যায়। আর নেল পালিশ লাগার সঙ্গে সঙ্গে দাগটা কিন্তু শুকিয়ে যায়, এমনকি নেল পালিশের দাগটা খুবই গাঢ় থাকে, সহজে কিন্তু উঠতে চায় না। তাই নেল পালিশ যেখানে লেগেছে সেই জায়গাটার ওপরে আপনারা সামান্য পরিমাণ নুন দিয়ে দিন। নুন দিয়ে এইভাবে যদি ঘষতে থাকেন খুব দ্রুত নেল পালিশের দাগটা তুলে ফেলতে পারবেন। এবার আপনারা অনেকেই বলবেন নেল রিমুভার তো থাকেই, কিন্তু নেল রিমুভারের দামটা অনেকটাই বেশি পড়ে, আর নুন অনেকটা সস্তাও হয় আর খুব সহজেই কিন্তু দাগটা উঠে যায়। এই দেখুন আমি আপনাদের দাগটা তুলেও কত সুন্দরভাবে পরিষ্কার করে দেখালাম। ভালো লাগলে অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা লাউ জাতীয় যখন সবজিগুলো কাটি এইভাবে অনেক সময় কি হয়, ছুরি দিয়ে বটি দিয়ে কাটতে সময় লাগে, এমনকি এইভাবে কাটলে না কোনো পিস হয়তো ছোট হয়ে যায়, কোনো পিস বড় হয়, একই মাপের পিস হয় না। বা ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের অনেকেরই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব দ্রুত আমরা লাউ জাতীয় সবজি কেটে নিতে পারবো, হাতও কাটবে না, ছুরি বটির প্রয়োজন পড়বে না, এমনকি লাউয়ের পিসগুলো সমান হবে। এখানে আমাদের বাড়িতে যে গ্রেটার থাকে, দেখুন আমি এখানে একটি গ্রেটার নিয়ে নিচ্ছি। গ্রেটারের যে বড় ফাঁকাটা রয়েছে সেই ফাঁকাটায় এইভাবে যদি আমরা লাউ, চাল কুমড়ো এই জাতীয় সবজিগুলোকে এইভাবে ঘষতে থাকি তাহলে একেবারে ছোট ছোট পিস পিস করে কাটা হয়ে যাবে, এমনকি খুব দ্রুত এইভাবে আমরা লাউটা কেটে নিতে পারবো। আমরা অনেকেই লাউয়ের ঘন্ট খাই, যেগুলো একদম ঝিরিঝিরি করে লাউ কাটতে লাগে। দেখুন কত ছোট ছোট পিস হয়েছে লাউয়ের, আর প্রত্যেকটা পিস সমান হয়েছে। এমনকি লাউটা যখন সেদ্ধ হবে তখন কিন্তু কোনোটা শক্ত বা কোনোটা ভালোভাবে সেদ্ধ এরকম ব্যাপার থাকবে না। পরবর্তী
বাঁধাকপি নিয়ে অনেক সময় অনেকটা বড় বাঁধাকপি নিয়ে আসি, হয়তো কিছুটা অংশ কেটে রান্না করি, বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু পলিথিনে রাখলে বাঁধাকপিটা পচে যায়, এমনকি নর্মালে শুধু রাখলে শুকিয়ে যায় কাটা অংশ। তাই আমাদের বাড়িতে এই ধরনের খবরের কাগজ প্রত্যেকেরই থাকে। টিস্যু পেপারও আপনারা নিতে পারেন, কিন্তু অনেকের বাড়িতে টিস্যু পেপার থাকে না। টিস্যু পেপার না থাকলে কাটা জায়গায় এইভাবে খবরের কাগজ দিয়ে আপনারা পুরো বাঁধাকপিটাকেই খুব ভালো করে এইভাবে মুড়িয়ে নিন। এইভাবে যদি বাঁধাকপি আপনারা মুড়িয়ে রাখতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের যে বাঁধাকপি আছে সেটা শুকাবেও না, পচবেও না, এক মাস পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে,
রুক্ষ শুষ্ক হবে না। ভাত রান্না করার পর আমাদের যে ভাতের ফ্যানটা থাকে, আমরা অনেকেই কি করি, ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তা ভাতের ফ্যানটা না ফেলবেন না বন্ধুরা। এখানে একটি পাত্রের মধ্যে আমি দেখুন ভাতের ফ্যানটা নিয়ে নিলাম। এবার এটাকে আমরা কি কাজে আর কোথায় ব্যবহার করব। আমরা অনেক সময় সাদা জামা কাপড় মার দিই, দেখা যায় আমরা অ্যারারুট বা যে সাবু দিয়ে, এতে কিন্তু আমাদের অনেকটা খরচও বেশি হয়। তাই আমরা ভাতের মাড়ের মধ্যে সামান্য পরিমাণ উজালা দিয়ে দেব। যখন আমরা সাদা জিনিস মাড় দেব, যদি সামান্য উজালা মিশিয়ে এইভাবে মাড় দিই, সাদা জামা কাপড়ের উজ্জ্বল ভাবটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এমনকি কোথাও দেখা যায় সাদা মানে মাড় দেওয়ার কারণে ছোপ ছোপ হয়ে যায় না নর্মাল জামা কাপড়, সেই ছোপ ছোপও হবে না। আর এইভাবে মাড় দিলেও কিন্তু জামা কাপড় খুব সুন্দর নতুনের মতো উজ্জ্বল হবে। তাই এই ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা।
এতে কিন্তু আপনাদের খরচাটাও কম হবে, এমনকি জামা কাপড়ও সুন্দর থাকবে। চলুন তাহলে যে পরবর্তী টিপসটি আছে আমরা
থাকবে। এই ধরনের I card আমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চাদের তো পরানোই হয়। স্কুল থেকে ফেরার পর হয়তো খুলে এখানে সেখানে রাখা হয়, আর দেখা যায় কোথায় রাখি খেয়াল থাকে না, যখন স্কুলে যাবে তখন খোঁজাখুঁজি করতে লাগে। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন, যে ব্যাগ আছে না, স্কুল ব্যাগের ওপরের দিকটা দেখবেন হ্যান্ডেলের মতো জায়গা আছে, আপনারা যদি যে আই কার্ডটা আছে, আই কার্ডটা ব্যাগের হ্যান্ডেলে এইভাবে ঢুকিয়ে আলতোভাবে আপনারা রেখে দিন। এই দেখুন, এইভাবে কোনো গিটও পড়বে না, আর এটা ভালোভাবে আটকানোও থাকবে। এইভাবে রাখলে দেখবেন I card আপনাদের হারাবে না, যখন প্রয়োজন তখন আপনারা সঙ্গে সঙ্গে হাতের কাছে পেয়ে যাবেন, খোঁজাখুঁজি করতে লাগবে না।
দেখে নিই। হটপটে আমরা প্রত্যেকেই খাবার দাবার রেখে থাকি, রুটি রেখে থাকি, কিন্তু অনেক দিন ধরে রাখলে দেখা যায় হটপট থেকে বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে, যতই আমরা সাবান দিয়ে ধুই না কেন। এই দুর্গন্ধটা কিন্তু কোনোভাবেই দূর করা যায় না। তাই একটি ছোট্ট কাজ করতে পারেন, যদি অনেক দিন ধরে হটপটে খাবার রাখেন, বাজে দুর্গন্ধ হয়ে যায়, এখানে আমি কিছুটা খবরের কাগজ নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব ভিনিগার, সামান্য পরিমাণ এখানে আমি এই হটপটের মধ্যে খবরের কাগজের মধ্যে ভিনিগার দিয়ে দেব। খুব ভালো করে কাগজটা দিয়ে এইভাবে ডলে নেব। তারপর ঢাকনাটা বন্ধ করে আধা ঘন্টার জন্য এটাকে আমি এইভাবে রেখে দেব। ভিনিগার আর খবরের কাগজ কি করবে, হটপটের যত বাজে দুর্গন্ধ আছে, ব্যাকটেরিয়া আছে, অ্যাবজর্ব করে নেবে। তারপর দেখুন আমি এই কাগজটা দিয়েই হটপটটাকে খুব ভালো করে এইভাবে ডলে নিচ্ছি, নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এই ছোট্ট কাজটি আপনারা করবেন, যত বাজে দুর্গন্ধই হোক না কেন হটপটের থেকে দূর হয়ে যাবে, এমনকি আপনাদের হটপটটা একেবারে পরিষ্কার হবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না আপনারাও। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে না, স্টিকার দেওয়া থাকে, লেখা থাকে, যখন আমরা এই ধরনের জামা কাপড়গুলো বাড়িতে আয়রন করি একটা সমস্যা দেখা যায়। হয় গরম হিটের কারণে স্টিকারটা নষ্ট হয়ে যায়, লেখাটা নষ্ট হয়ে যায়, ফেব্রিকটা। আর একটা সমস্যা হয় আয়রনে না, এই যে ফেব্রিক স্টিকারের দাগ হয়ে যায়, যেটা অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আটকে যায়, সহজে উঠতে চায় না। তাই আমাদের বাড়িতে যখন এই ধরনের জামা কাপড় আমরা আয়রন করব, খবরের কাগজ নিয়ে নেব। খবরের কাগজের ওপরে যদি আয়রনটা রেখে এইভাবে আয়রন করতে থাকি, তাহলে দেখা যাবে গরম হিটটা ডাইরেক্ট কিন্তু আমাদের কাপড়ে লাগবে না, যার ফলে আয়রনেও দাগ হবে না, এমনকি আমাদের জামা কাপড়ের যে স্টিকার বা লেখাটা সেটাও কিন্তু নষ্ট হবে না। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন।
এই ধরনের তাওয়া আমরা প্রত্যেকেই ব্যবহার করি কিসের জন্য? রুটি তৈরি করার জন্য। অনেক সময় হয় রুটি করার পর হয়তো আমাদের সময় নেই তাওয়াটা ধোয়ার, আমরা এইভাবে রেখে দিই, অনেক সময় পরের দিন ব্যবহার করি, বা ধুয়ে রাখলেও না অনেক সময় দেখা যায় খোলাই রেখে দিই, ধুলো ময়লা পড়ে কিন্তু নোংরা হয়ে যায়। এটাতে রুটি করলে অনেক সময় আমাদের ফুড পয়জন হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের যে জিনিসগুলো প্রত্যেক দিন ব্যবহার করি, পলিথিন আমাদের বাড়িতে থাকেই, আমরা যদি একটি পলিথিনের মধ্যে এইভাবে দেখুন তাওয়াটাকে ঢুকিয়ে রাখি, ধুলো ময়লা লাগবে না। এমনকি যদি আপনারা রুটি করার পর ধোয়ার টাইম নেই, সেই তাওয়াটাকেও রাখতে পারেন, তাহলেও দেখবেন আপনাদের তাওয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের দিন সহজেই আপনারা এটাকে না ধুয়ে কিন্তু রুটি করে নিতে পারবেন। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।